দর্শক মণ্ডলী, কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা জানেন যে প্রতিদিন আমরা রোগ নিয়ে কথা বলি, আর আজকে আমরা বিষয়টি নির্ধারণ করেছি আপনি কি খাবেন এবং কি খাবেন না। খাওয়ার সঙ্গে রোগের একটি সম্পর্ক আছে, আছে সুস্থ থাকার একটি সম্পর্ক, আছে ভালো থাকার একটি সম্পর্ক। আজকে তাই আমরা কথা বলতে চাই আপনার খাবারের অভ্যাস নিয়ে, খাবারের বিষয়বস্তুগুলো নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রতিদিনের মতো আজকে কোনো চিকিৎসক আমাদের সঙ্গে উপস্থিত নাই, তবে এই বিষয়ে যারা বিশেষজ্ঞ, যাদের নামের আগে লেখা থাকে পুষ্টিবিদ, তেমনই দুজন বিশেষজ্ঞ পুষ্টিবিদকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পরিচয় করে দিচ্ছি তাদের সঙ্গে। আমার সঙ্গে উপস্থিত আছেন সাইমন ফারহানা, যিনি পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছেন আশিক মাল্টি স্পেশালিটি হাসপাতালে। আর উপস্থিত আছেন সুমাইয়া সিরাজি, যিনি স্পেশাল এডুকেটর হিসেবে আছেন প্রয়াস নামে একটি বিশেষায়িত স্কুল, যেটা আর্মিরা পরিচালিত করে থাকেন, এবং একই সঙ্গে তিনি ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছেন সমৃতা হাসপাতালে। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা দর্শক যারা মনে করছেন আমি ভালো আছি, আমার আরেকটু ভালো থাকা দরকার, কিন্তু আমার পাশের লোকটি অনেক মুটিয়ে গেছে কিংবা শুকিয়ে গেছেন, তার একটু ওজন বাড়ানো দরকার, কিংবা সামনে রমজান মাস আসছে, কিভাবে খেলে আপনি ভালো থাকবেন, কিভাবে খাবারগুলো গ্রহণ করবেন, সে বিষয়ে কিছু প্রশ্ন আছে, সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে থাকেন আর শুনতে থাকুন এই বিষয়ে আমাদের আলাপচারিতা। আমরা প্রথমেই সাইমন ফারহান আপনার কাছেই আসতে চাই। আপনারা তো পুষ্টিবিদ, আপনারা পুষ্টি নিয়ে কাজ করে থাকেন। তো আমরা দেখি যে আজকের দিনে কিছু মানুষ মুটিয়ে যায়, কিছু আবার শুকিয়ে যাচ্ছে। অপুষ্টিটা তাহলে আসলে কি?
অপুষ্টিটা বলতে ওজন কম, কিন্তু আজকাল সেই ব্যাপারটা অনেক, হ্যাঁ, সেটা আর নেই।
সেটা আর নাই এখন আর, মানে ওজন বেশি হলো অপুষ্টি।
হ্যাঁ, ওজন কমটাও যেমন একটা অপুষ্টি, ওজন বেশিটাও তেমন একটা অপুষ্টি।
আচ্ছা, মানে অতিপুষ্টি ভালো না।
অতিপুষ্টিও ভালো নয়।
আচ্ছা
অনাপুষ্টি, অতিপুষ্টি দুটোই অপুষ্টির মধ্যে পড়ছে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে একজন মানুষের পুষ্টি ঠিক আছে এটা বোঝার উপায় কি, যে না ওনার কম পুষ্টিও না বেশি পুষ্টিও না, উনি ঠিক আছেন, এটা বোঝার উপায় কি?
এটা বোঝার প্রথম উপায়টাই হচ্ছে যে তার ওজন, উচ্চতা মেপে আমরা হচ্ছে তার একটা আইডিয়াল বডি ওয়েট বের করি, যেটা তার বয়স, ওজন, উচ্চতার সাথে সম্পর্কিত।
আচ্ছা
এটা জানার পরে আমরা বুঝতে পারি যে সে কি তার আইডিয়াল বডি ওয়েটে আছে নাকি সেখান থেকে বেশি বা কম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মানে অভিজ্ঞতা কি, আমাদের দেশে এখন কি কম ওজনটা প্রবলেম নাকি বেশি ওজনটা প্রবলেম, এখন কি মনে হচ্ছে?
বর্তমানে আমাদের দেশে যেটা আর কি বিভিন্ন গবেষণার ফলাফল থেকে যেটা জানা যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের দেশে ওজনহীনতাটাই হচ্ছে একটা অপুষ্টি অন্যান্য দেশের তুলনায় বর্তমানে আমাদের দেশে।
আচ্ছা, অন্যান্য দেশের তুলনায়। কিন্তু যদি আমরা শহর অঞ্চলের কথা চিন্তা করি, সাইমন ফারহান আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে ফাস্ট ফুড কালচার একটা আমাদের দেশে খুব ভালো রকম চলছে, আমরা জাঙ্ক ফুডের দিকে ঝুঁকে পড়ছি, সেলফি তুলি আমরা, একটু খাবারের একটা ছবি না দিলে ভালো লাগে না, না খেলেও ভালো লাগে না, এই অভ্যাসটা আসলে কেমন?
হুম।
ফাস্টফুড কালচারটা আসলেই আমাদের দেশে শহরাঞ্চলে বেশি, বিশেষ করে অনেক বেশি প্রচলিত হয়ে আসছে। তো এই ফাস্টফুড কালচারের কারণেই আমাদের দেশে এখন অতিপুষ্টিটা প্রকাশ পেয়েছে বেশি।
আচ্ছা।
এখন ফাস্টফুডের মধ্যে আমাদের ট্রান্স ফ্যাট বা খারাপ ফ্যাট যেটাকে বলে, খারাপ চর্বি, সেই উপাদানগুলো বেশি থাকার কারণে সেই ব্যাপারগুলোতে আমাদের দেহের ধীরে ধীরে হয়তো একজন ব্যক্তি যখন ফাস্টফুড খাচ্ছে একদম সাথে সাথেই সেটা প্রকাশ পাচ্ছে না, কিন্তু ধীরে ধীরে সে আস্তে আস্তে অতিপুষ্টির দিকেই রূপ ধারণ করছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ধাবিত হবে এবং যেটা অপুষ্টির একটা অন্যতম লক্ষণ।
জি।
তাই যারা আসলে সেলফি নিয়ে ব্যস্ত থাকেন, খাবারের ছবি টবি দেন, তাদের মনে হয় কমেন্টে অ্যাটলিস্ট ভাবা উচিত, লিখে দেওয়া উচিত যে তোর কিন্তু খবর আছে, সামনে তুই অপুষ্টিতে ভুগবি, অর্থাৎ অতিপুষ্টিতে ভুগবি। সামনে রমজান মাস, আমাদের আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য আসলে রমজানকে সামনে রেখে করা হয়েছে। আপনার কাছে যদি আমরা রমজানের শুরুতে আসি যে সেহরির সময় আমি যদি মনে করি যে স্বাস্থ্য উপায়ে আমি সেহরিটাকে গ্রহণ করতে চাই, আপনার কাছে কি টিপস আছে?
আচ্ছা, সেহরি যদি থেকে আমি শুরু করি, তাহলে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ওভারঅল, হ্যাঁ, একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য সেহরির ক্ষেত্রে যেটা হচ্ছে যে যেই খাবারটা অনেকক্ষণ আমাকে সারাদিন রোজা রাখার জন্য সাহায্য করবে, আমি সেই ধরনের খাবারই প্রথমে চুজ করব।
আচ্ছা।
তো এই ধরনের খাবার যদি হয় তাহলে অবশ্যই সেটা হতে হবে যে হচ্ছে একটু ক্যালোরি বহুল খাবার, ঠিক আছে, কিন্তু অনেকক্ষণ আমাকে রোজা ধরে রাখতে সাহায্য করবে।
আচ্ছা।
যেমন হচ্ছে একটু খেজুর এই সময় খাওয়া যেতে পারে, দুধ, তারপরে রুটি খাওয়া যেতে পারে, যেগুলো হচ্ছে খুব দ্রুত হচ্ছে রক্তে, হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত হজম হবে না, সেই খাবারগুলো আমাদেরকে কিছুটা সময় হয়তো বা আমাদেরকে সাহায্য করবে।
হুম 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 হুম। আচ্ছা, হজম হবে না, খেতে হবে। তো সাইমন ফারহান, আপনি তো বলছেন যে আবার বেশিও খাওয়া যাবে না, কিন্তু 17-18 ঘন্টা না খেয়ে থাকবো, অনেকে কিন্তু মনে করে যে একটু যদি বেশি বেশি খাই, দেখা যায় যে সে একটু পর পর সেহরি খাচ্ছেই আর খাচ্ছে, খাচ্ছেই আর খাচ্ছে, তার অনুভূতি থাকে যে আমি বেশি খেলে সারাদিন ভালো থাকবো।
হুম।
আমাদের ডাক্তারদের অভিজ্ঞতা আছে যে সকালবেলায় উনি পেট খারাপ শুরু হয়ে যায়, নানা সমস্যা তৈরি হয়।
হ্যাঁ।
পুষ্টিবিদের দৃষ্টিকোণ থেকে এটি অভ্যাসটা ঠিক আছে কিনা?
না, আসলে বেশিক্ষণ পেটে ধরে রাখতে পারবো দেখে অনেক বেশি খাওয়া সেহরিতে উচিত নয় একেবারেই। ঠিক সেরকম একইভাবে যেমন সারাদিনের খাবারটা ওই ইফতার থেকে সেহরির মধ্যে খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে নিতে হবে, সেরকম সেহরিতে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, কিন্তু খুব কম নয়, খুব বেশিও নয়।
আচ্ছা, পরিমাণ মতো খেতে হবে। তো এই যে উনি বলেন কম পরিমাণ মতো খেতে হবে, কম খাওয়া যাবে না, কিন্তু আপনি ডায়েটিশিয়ান হিসেবে কাজ করছেন শমরিতা হাসপাতালে।
হ্যাঁ।
তো এই যে সকালবেলা বিশেষ করে বর্তমান সময়ে যে মেয়েদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে রোজার যেহেতু রাখবো, আমার ডায়েটিং এর কাজটা হোক, সেহরির সময় তারা কিছু না খেয়ে রোজা রাখার চেষ্টা করে, কেউ কেউ বা পানি খেয়ে রোজা রাখার চেষ্টা করে যে সেক্ষেত্রে আমার ওজনটাও কমবে, একই সাথে রোজা হলো ওজনটাও কমলো। ডায়েটিশিয়ানরা কি বলে এই সময়, কি এটা উচিত কিনা না খেয়ে থাকাটা?
আচ্ছা, এই কথাটা বলতে গেলে আমাকে প্রথমে যেটা বলে নিতে হবে যে আমাদের শমরিতায় যে পেশেন্টগুলো আসে বা যে কোনো জায়গায় যে পেশেন্ট আসে, আমরা অবশ্যই তাকে রোজার সময় আলাদা একটা রোজার ডায়েট চার্টটা দিই এবং অবশ্যই সেটা হচ্ছে তার আগের ডায়েট চার্টটাকে মেনে।
হুম
তার মানে আগের ডায়েট চার্টটাকেই সে হচ্ছে সকালে খাবার, দুপুরে খাবার, রাতের খাবারকে জাস্ট মডিফাই করে সে সেহরি, ইফতার এবং হচ্ছে মধ্যরাতে খাবে।
হুম
সেক্ষেত্রে আমরা জাস্ট তাকে বলে দিই, অনেকে সে কমপ্লেন যদি করে যে আমি সেহরিতে অনেক বেশি খেতে পারি না, আমার খারাপ লাগে, তখন তাকে আমরা খাবারটা ভাগ ভাগ করে দিয়ে যাতে তার খেতে খারাপ না লাগে।
হুম। আচ্ছা, আর যে না খেয়ে থাকতে যাচ্ছে সে?
যে না খেয়ে থাকতে চাচ্ছে তার জন্য একটাই কথা যে যদি একেবারে সে না খেয়ে থাকতে চায় তাহলে তো সে রোজা রাখতে পারবে না, সে অসুস্থ হয়ে যাবে। এই ধরনের যদি কোনো পেশেন্ট আমাদের কাছে আসে আমরা অবশ্যই তাকে আগে কাউন্সিলিং করে নিই। কাউন্সিলিং,
যেটি আপনি ভুল কাজ করছেন এই মুহূর্তে আপনি সেটা কাউন্সেলিং
হুম।
হ্যাঁ হ্যাঁ।
করে ফেলছেন। ফারহানা আপনি হাসছেন, মানে যারা এই কাজটা করে তাদের কথা মনে করে হয়তো বা হাসছেন। তো ডায়েটিং মানে কি না খেয়ে থাকা?
না, ডায়েটিং মানেই না খেয়ে থাকা নাই। এই ডায়েটিং মানে সারাদিনে খাদ্য ব্যবস্থাপনাটাকেই সুন্দরভাবে পরিমিতভাবে ম্যানেজ করাটাই হচ্ছে ডায়েটিং।
তো ডায়েটিং কাকে বলে তাহলে? হুম,
যে যার ওজন বেশি, ওজন কমাতে চায়, কিন্তু সুষ্ঠুভাবে যেন সারাদিনের পুষ্টি মূল্যটা বজায় রেখে সম্পূর্ণ দিন তাকে খাবার থেকে পুষ্টিগুণ, হ্যাঁ।
বিরত থাকতে পারে। তো আমার তো একটু ওজন বেড়ে যাচ্ছে, যারা আপনার কাছে আসে যে আমি একটু ওজনটা কমাতে চাই, তাদের জন্য আপনার কি টিপস থাকে যে আপনি এইভাবে করলে আপনার ওজন কমবে,
হুম। এখন ১ম
কিংবা আপনার মতো ওজন কমে যাবে? আমি আপনার দিকেই তাকাচ্ছি।
না, ১ম এ বলব আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনার <chuckles> ওজন বেশি।
আচ্ছা, এটা অস্বীকার করলেন। ধরেন আমার ওজন বেড়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই। এখন প্রত্যেকটা পেশেন্টই তো আলাদা। সেরকম প্রত্যেকের দেহের চাহিদাও আলাদা।
হুম হুম হুম
সেরকম একজন মানুষ যদি মোটা হয়ে যায়, মনে হচ্ছে ওজন বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ১ম এই তাকে ওজন, উচ্চতা, বয়স অনুযায়ী মেপে আদর্শ ওজন কীরকম হতে হবে এরকম মেপে তারপরে তার জন্য সারাদিনের খাদ্যের তালিকাটা নির্ধারণ করে দিই।
হুম হুম হুম।
যে আপনি এগুলো, এগুলো খেলে আপনার সারাদিনের জন্য।
আচ্ছা, অর্থাৎ খাবারটাকে আপনি নিয়ন্ত্রণ
হ্যাঁ, পাশাপাশি হাঁটা এবং হচ্ছে কিছু এক্সারসাইজ হালকা, সেটা ব্যক্তিভেদে হয়ে থাকে।
হুম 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 ভিন্ন হয়ে থাকে।
হুম।
তো সুমাইয়া সিরাজ, আপনার কাছে আসবো যে এই একটা মানুষ ডায়েটে যেতে চাচ্ছে, উনি ডায়েট করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কোন কোন খাবার খেলে সাধারণত ওজন বৃদ্ধির সম্ভাবনা বাড়ে, কিংবা কোন কোন অভ্যাসগুলো মানুষের ওজন বাড়ায়? এই প্রশ্নটির উত্তর আপনি মনে মনে ভাবতে থাকুন। আমরা একটু বিরতিতে যাই, বিরতির পর আপনার এই উত্তরটি আমরা নেওয়ার চেষ্টা করবো। দর্শক, আমরা আসলে অনুষ্ঠান ঠিক মাঝ পর্যায়ে ইতিমধ্যে চলে এসেছি। আমরা অনুষ্ঠানে এই মুহূর্তে একটা বিরতিতে যেতে চাই। বিরতির পর খাবারের আরও অনেকগুলো কথা আছে, ফুড পয়জনিং থেকে শুরু করে খাবারে যে ভেজালগুলো মেশানো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলতে চাই, ভালো থাকতে চাই। আগত যে রমজান মাস আছে সে বিষয়ে আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের my health থেকে। আপনারা যারা এইমাত্র আমাদের সঙ্গে সংযুক্ত হলেন তার জন্য বলছি, আমরা কথা বলছি আপনি কি খাবেন কি খাবেন না, এবং আমাদের খাবারের মধ্যে কোন খাবারগুলো গ্রহণ করা উচিত সে বিষয়ে আমরা গুরুত্ব দিতে চাই। একই সঙ্গে কথা বলতে চাই রমজানে আপনার খাবারের অভ্যাসগুলো নিয়ে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন দুজন পুষ্টি বিশেষজ্ঞ, সাইমন ফারহানা এবং সুমাইয়া সিরাজি। আমরা তাদের সঙ্গে কথা বলছি এই বিষয়টি নিয়ে। আপনার কাছে আসলে আমরা বিরতির আগে একটি প্রশ্ন রেখেছিলাম যে কোন কোন খাবারগুলো গ্রহণের ফলে আমাদের ওজন সাধারণত খুব দ্রুত বৃদ্ধি পায়?
আমি যেটা বলছিলাম যে সরল শর্করা জাতীয় যে খাবারগুলো, যেগুলো হচ্ছে খুব দ্রুত রক্তে শোষিত হয়ে যায়, এই ধরনের খাবার যেমন হচ্ছে ভাত, রুটি অধিক পরিমাণে, হ্যাঁ, আমার চাহিদার তুলনায় বেশি পরিমাণে যদি আমি সেটা গ্রহণ করে থাকি সেক্ষেত্রে হচ্ছে ওজন বেড়ে যাবে। কিন্তু পরিমাণ মতো যদি আমি বজায় রাখি, পরিমাণটা বজায় রাখি, সেক্ষেত্রে ওজন বাড়ার সম্ভাবনা নেই।
আপনাকে আমি একটু হেল্প করি যে আমি ভাত খেলাম বেশি, চর্বি খেলাম বেশি, কোনটাতে আমার ওজন বেশি বাড়তে পারে?
এখন আমার চর্বি লাগবে যদি হাফ কাপ, ভাত লাগে যদি 1 কাপ, আমি যদি চর্বিটা হাফ কাপই খেলাম কিন্তু ভাত খেলাম 4 কাপ, that means আমার ভাতটা দিয়ে হচ্ছে আমার ওজনটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা, সাধারণত কোন ধরনের খাবারগুলো ওজন বেশি বৃদ্ধির জন্য দায়ী, চর্বি না শর্করা?
অবশ্যই শর্করা, কারণ হচ্ছে না।
শর্করা মানে চর্বি না। এই প্রশ্নটি আসলে উত্তরটা বের করতে চাচ্ছিলাম। একজন দর্শক তার আগে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। দর্শক কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ দর্শক শুনছি আপনাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি হাজারীবাগ থেকে মুন্না বলছি। হ্যাঁ, এখন হ্যাঁ, আমার প্রশ্নটা ছিল রমজানের সময় নর্মালি তো আমরা তো এমনিতেই ওজন আমাদের কমে যায়, হ্যাঁ, তো এখন যদি রমজানের সময় যদি ওজন বাড়াতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে যদি ওজন বাড়াতে চাই?
জি প্লিজ। হুম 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 আমার কিন্তু বেড়ে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার মনে হয় আমার সাথে যোগাযোগ করা উচিত, কারণ রমজান মাস আসলেই আমার ওজন বেড়ে যায়। তবে না, আপনার পুষ্টি বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা উচিত। দুজন পুষ্টি বিশেষজ্ঞ আছেন, দেখি আমরা কার দিকে, আপনার দিকে যদি আসি যে রমজান মাস আসলে আমার প্রবলেম হচ্ছে আমার ওজন বেড়ে যায়, এই দর্শকের প্রবলেম হচ্ছে ওজন ওনার কমে যায়, সেই ক্ষেত্রে উনি কিভাবে বাড়াতে পারেন?
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে কমপ্লেনটা থাকে এরকম যে ওজন বেড়ে যাচ্ছে, যেহেতু উনি বলেছেন যে হচ্ছে ওনার ওজন কমে যাচ্ছে, সেক্ষেত্রে যেটা করতে হবে ওনার ওজন কতটুকু কমছে, হ্যাঁ, এটা আগে প্রথমে উনি রোজা রাখা শুরু হওয়ার আগেই উনি ওনার ওজনটা মেপে নেবেন।
কমে যাচ্ছে। হুম, ওনার অভিজ্ঞতা হচ্ছে যে 2 কেজি 3 কেজি কমে যায়,
হ্যাঁ, যদি এইরকম হয় সেক্ষেত্রে হচ্ছে ওনাকে সেহরি এবং ইফতারের মাঝে যে খাবারটা থাকে সেই খাবারের পরিমাণটা বাড়াতে হবে।
অর্থাৎ রাতের বেলা, দিনের বেলা তো আর রোজার মতো সুযোগ নাই।
হ্যাঁ, না, রাতের খাবারটা, সেহরি এবং ইফতারের মাঝের খাবারটা।
হুম, আচ্ছা, অর্থাৎ ইফতার করলাম সারা রাত,
হ্যাঁ, এবং উনি একটু পরপরই অল্প অল্প করে খাবার খেতে থাকবেন।
হুম, রাতের বেলা উনি একটু পরপরই খাবেন, এবং তার আগে আসলে দেখতে হবে ওনার ওজন বাড়ানো দরকার আছে কিনা, কারণ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা খেতে থাকবেন এবং উনি হ্যাঁ দরকার আছে কিনা। জি।
আপনি কিছু অ্যাড করতে চান এটাতে? অ্যাড না করলে আপনাকে ইফতারের মধ্যে আটকে রাখতে চাই। সেহরির কথা আমরা শুনেছি, ইফতার মানেই হচ্ছে আমাদের শরবত খেতে হবে, ভাজা পোড়া খেতে হবে। আমিও না করতে বলি, তারপরে আমিও খাই। সাধারণ বাঙালির একটা অভ্যাস, এই অভ্যাসের ক্ষেত্রে আপনার মতামত কি?
বাঙালি আসলে বাঙালি ট্রেডিশন অনুযায়ী আমরা সবাই একটু ভাজা পোড়া খাই, ইফতারিতে না খেলে মনে হয় যে ভালো লাগে না।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে সেটা খুবই সীমিত পরিমাণে খাবেন এবং অবশ্যই ইফতারি খোলার শুরুর দিকে নয়। ইফতারির শুরুর দিকে এমন খাবারগুলো চুজ করা উচিত যেগুলো আমাদের শরীরটাকে ঠান্ডা রাখবে, যেমন ফল, ফলের জুস এবং অবশ্যই দই চিড়া একটি আদর্শ খাবার হতে পারে এবং ডিম, যেটা আপনাকে সারাদিনের দুর্বলতা থেকে শক্তি দিবে।
হুম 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 হুম।
আর হচ্ছে এরপরে যদি একটু ইচ্ছা করে বিভিন্ন ভাজা পোড়া যদি খুবই অল্প পরিমাণে খেতে পারেন তাহলে অনেক ভালো।
আচ্ছা, অল্প পরিমাণে একজন দর্শক কথা বলতে চান, আমরা তার সঙ্গে কথা বলি, নিশ্চয়ই তারও ভালো লাগবে। কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ দর্শক শুনছি আপনাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার প্রশ্ন হলো যে ওজন কমানোর জন্য অনেক ডাক্তারই আপনার আমাদের দেখা যায় যে ডায়াবেটিস নাই, শুধু ওজনটা বৃদ্ধি, তো সেক্ষেত্রে মেটফরমিন হাইড্রোক্লোরাইড দেয়।
জি। হুম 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 হুম।
হ্যাঁ, তো আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত?
আপনি অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনাকে আমি দুইটি প্রশ্ন করতে চাই। আপনার নাম কি এবং কোত্থেকে বলছেন?
হ্যাঁ, কারণ হলো কি, ডায়াবেটিস কিন্তু নাই, শুধু ওজন।
আপনার নাম কি এবং কোত্থেকে বলছেন?
আমি বগুড়া থেকে বলছিলাম।
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি আমরাও ডাক্তাররাও এইরকম ফেস করি। আমার তো ডায়াবেটিস নাই, ডায়াবেটিসের ওষুধ দিল কেন? যেমন আমি ভাস্কুলার সার্জন, আমাদেরকে দিতে হয় ড্যাফলন, হেমোরিফ এই জাতীয় ওষুধ, বলে আমার তো পাইলস নাই, পাইলসের ওষুধ দিলেন কেন? কোশ্চেনটি আপনার কাছে আমি বিরতির মাঝখানে করেছিলাম যখন অফলাইনে ছিলাম, যে মেটফরমিন দেওয়া হয় ওজন কমানোর জন্য, এটা কি ডায়াবেটিসের ওষুধ না ওজন কমানোর ওষুধ?
আচ্ছা, মেটফরমিন গ্রুপের ওষুধগুলো হচ্ছে আসলে একজন ডায়াবেটিক পেশেন্টকে দেয়া হয়।
হুম হুম
হ্যাঁ, তবে হচ্ছে যেটা এটা হয় কি, ডায়াবেটিক পেশেন্টের ওজন নিয়ন্ত্রণটা খুবই জরুরি হয় ওই সময়।
হুম
তো মেডিকেশনটা জরুরি থাকে, পাশাপাশি হচ্ছে তার ডায়েটটা থাকে। তো সেক্ষেত্রে মেডিকেশনের জন্য তাকে হচ্ছে একজন ডাক্তার এটা সাজেস্ট করে থাকেন এই ওষুধটা। এখন অনেকেই মনে করে থাকে যে হচ্ছে এই ওষুধটা খেলে ওজন কমে। হ্যাঁ, ডায়াবেটিক্স পেশেন্টে তো অবশ্যই কমে, কিন্তু এখন আমি মনে করি, একজন ডায়েটিশিয়ান হিসেবে মনে করি যে এই গ্রুপের ওষুধগুলো যদি হচ্ছে আমি একজন ব্যক্তি খেতে চায় কিন্তু তার কোনো ডায়াবেটিক্স নেই, হ্যাঁ ডায়াবেটিক্স নেই তার, তো কিন্তু সে খেতে চাচ্ছে, এই ধরনের কোনো ব্যক্তির ক্ষেত্রে আমি একজন ডায়েটিশিয়ান হিসেবে অবশ্যই যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই না।
হুম হুম। অভ্যাসটা ঠিক করে ব্যাংকে কম খাবার জমান, বেশি বেশি ব্যবহার করেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই না।
তবে আমি যেহেতু ডাক্তার একটু বলতেই পারি যে দর্শক আসলে আপনাকে একটু বিষয় জানিয়ে রাখি যে আজকে যারা উপস্থিত আছেন পুষ্টিবিদ, আপনার প্রশ্নের উত্তরটি এমন আমার কাছে সংগ্রহ আছে, উত্তরটি সেরকম হতে পারে যে আপনি জানেন যে মেটফরমিনটি যখন তৈরি করা হয় এটির মূল উদ্দেশ্য ছিল যে আপনার ডায়াবেটিস লেভেলটাকে কমানো হবে, অর্থাৎ এর মূল কাজ হচ্ছে ডায়াবেটিস কমানো। কিন্তু এই ঔষধটার একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে সে ডায়াবেটিস কমায় কিন্তু রক্তের গ্লুকোজের পরিমাণ কখনো কমায় না। সো তার যেহেতু ডায়াবেটিস লেভেল যদি সে যে কমায়, অর্থাৎ শর্করার পরিমাণ, গ্লুকোজের পরিমাণ যদি বেড়ে যায় মেটফরমিন সেটিকে কমিয়ে দেয়, কিন্তু কখনো সাধারণত বেজলাইনের নিচে নিয়ে আসে না।
ওজন কমায়।
বাট আবিষ্কারের পরপরই দেখা গেছে যে মেটফরমিনের একটা বড় গুণ হচ্ছে ডায়াবেটিস কমায়, এরপর একটা ছোট গুণ আছে সে ওজনও কমায়। কারো কারো ক্ষেত্রে তাই ছোট গুণটাকে প্রয়োগ করা হয়, শান্তিতে থাকা যায়, ওজন তো কমবে, ডায়াবেটিস যদি তার নাও থাকে শর্করা লেভেলটা মনে হয় কমবে না। আর মনে হয় আপনারা মনে মনে বলছেন যে না উনি ঠিকই বলছেন। তবে একজন দর্শক সংযুক্ত আছেন, দেখি তার কি প্রশ্ন আছে। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি সিলেট বালাগঞ্জ থেকে বলছিলাম, শাহাদাত।
জি জি।
জি, আমার প্রশ্নটা হলো, রমজানে আপনার আমার ওজন বেড়ে যা, পেট বড় হয়।
হুম হুম
আর আরেকটি প্রশ্ন ছিল আমার, সেটা হলো আমার স্ত্রীর মানে ওর পেট কমাতে পারছি না কোনোভাবেই।
হুম হুম
কিছুদিন আগে আমার একটা বেবি হয়েছিল, বেবিটা অলরেডি অবশ্য মারা গেছে, কিন্তু আমরা ওজন কমাতে পারছি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ডাক্তার সাজেস্ট করছে ওজন কমাইতে, কিন্তু আমার স্ত্রীর ওজন কমাতে পারছি না কোনোভাবেই।
জি
কি ধরনের খাদ্য বাস করলে ওজন নিয়ন্ত্রণ আসবে, কাইন্ডলি বললে ভালো হয়।
জি। ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর আপনি দুটি প্রশ্ন করেছেন। আপনার দুঃসংবাদটির জন্য আমরা সমভাবে ব্যথিত এবং আমরা আশা করি যে আপনি সে ব্যথা কাটিয়ে উঠে আপনার দুটি নতুন ব্যথা আছে সেটি আমরা শুনতে চাই। আপনার রমজান মাসে ওজন বাড়ে, যেটা আমারও সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে যে আপনার স্ত্রীর ওজন কমানো যাচ্ছে না, পেট ভুঁড়ি যে ভুঁড়িটি আছে সেটিও কমানো যাচ্ছে না। একই সঙ্গে আমি জানি না আজকে প্রডিউসার পুরুষদেরকে খাতির করছেন কিনা, বেশিরভাগ কোশ্চেন কিন্তু ছেলেরাই করছেন। আমার ধারণা ছিল ডায়েটিংয়ের বিষয় আসলে মেয়েরাই করবেন। তো সাধারণত ওনার প্রশ্নটি আমাদের সবারই প্রশ্ন, এই প্রশ্নটির উত্তর যদি আমরা শেষ করি আমার মনে হয় যে আজকের প্রোগ্রাম সার্থক। ওনার রমজান মাসে ওজন বাড়ে, কি টিপস আছে?
ওজন বাড়ার ক্ষেত্রে যেহেতু পেট বাড়ার ক্ষেত্রে প্রধান কারণটাই হয়ে থাকে শর্করা জাতীয় খাবার বেশি খাওয়ার কারণে। শর্করা বলতে ভাত, রুটি, আলু। আলু একটি অত্যন্ত শর্করা বেশি জাতীয় খাবার।
হুম হুম
সেক্ষেত্রে বিভিন্ন তরকারিতে আমরা আলুটা যতটা সম্ভব বর্জন করা যায় সেটাই উত্তম।
বেশি খেয়ে থাকে। আরেকটা জিনিস আপনার খেয়াল করেছেন কিনা যে রোজা রেখে কিন্তু মানুষ নড়াচড়া কমিয়ে ফেলে, ফলে যে তার যে ক্যালোরি বার্ন করার কিন্তু সুযোগটা খুব একটা থাকে না।
হ্যাঁ, এর কারণ হচ্ছে অনেক পিপাসা বেড়ে যাবে, অনেক বেশি যদি বাহিরে যায়, হাঁটতে যায়, সেটা তো সম্ভব হয় না।
এটা একটা ওজন বৃদ্ধির অন্যতম একটা কারণ হতে পারে।
সেক্ষেত্রে আমরা বলি যে ব্যায়াম করার ক্ষেত্রে অবশ্যই ইফতার এবং ডিনার, মানে সেহরি না, মধ্যরাতের যে খাবারটা সেইটা এবং ইফতারের মাঝে ব্যায়ামটা করা উচিত।
আচ্ছা, সেটি করলে তার জন্য ভালো। ওনার স্ত্রীর উনি মেদ ভুঁড়ি কমাতে চাচ্ছেন বা ভুঁড়ি আছে কমাতে চাচ্ছেন, আমাদের সবারই ছোটখাটো আছে, আমরাও কমাতে চাই, কোনো টিপস আছে কিনা?
এখন ওনার ক্ষেত্রে যেটা হচ্ছে যে জানতে হবে যে ওনার ওয়াইফের হচ্ছে ওজনটা হচ্ছে প্রেগনেন্সির আগে বেশি ছিল নাকি প্রেগনেন্সির পরে বেড়ে গেছে।
হুম হুম প্রেগনেন্সি পরে বেড়ে গেছে আর উনি কমাতে পারছেন না, ওনার একটি মৃত বেবি হয়েছে, দুঃখজনক ঘটনা।
সাধারণত পারছে না। হ্যাঁ, অবশ্যই এটা একটা দুঃখজনক ঘটনা। তবে এক্ষেত্রে হচ্ছে আমরা সাধারণত যদি বলি যে একজন মহিলার pregnancy, after pregnancy at least 6 month wait করতে বলি।
হুম।
তো উনি যেহেতু এখনই একটা ক্রাইসিসের মধ্য দিয়ে গেছেন, আমার মনে হয় ওনার জন্য মেন্টাল সাপোর্ট, ফিজিক্যাল সাপোর্ট দুটাই প্রয়োজন। আর ওনার ক্ষেত্রে যেটা হবে, একজন ভালো ডায়েটিশিয়ানকে দেখে ওনার মানসিক অবস্থা বুঝে, শারীরিক অবস্থা বুঝে, কারণ এখন তো এভাবে খাদ্যাভ্যাস বলাটা অনেক কঠিন ব্যাপার, কারণ তার ওজন, তার উচ্চতা, হ্যাঁ, তার হিস্ট্রি, টোটাল একটা হিস্ট্রি আমাদের প্রয়োজন।
আসলে তার একটা হিস্ট্রি নিতে হবে। আর একটা প্রেগনেন্সির সময় তো পেটটাও অনেক সময় যে পর্দাটা থাকে, যেটি আমরা সাধারণ মানুষ বলে, সেটা তো পাতলা হয়ে যায়, তখন এমনি ভুঁড়িটা বড় থাকে।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তার থেকে বড় কথা দর্শক, আসলে আমাদের মহিলাদের যদি কোনো কারণে অনেক বেশি ওজন হয়ে যায়, কনসিভ করার ক্ষেত্রে, প্রেগনেন্সি নেওয়ার ক্ষেত্রে কিন্তু তার বিলম্ব হয় অথবা কখনো কখনো নাও হতে পারে, সে কারণে ওজন নিয়ন্ত্রণের বিষয়টি জরুরি। উনি যেটি বললেন একজন পুষ্টিবিদ আপনার স্ত্রীর জন্য জরুরি। আমরা আবারও আপনার জন্য শুভকামনা করছি। আপনার কাছে আমরা শেষের দিকে একদম প্রায় চলে এসেছি। এই যে আমাদের খাবারের অভ্যাস আছে, তার মধ্যে একটি হচ্ছে খাদ্যে ভেজাল, এই ক্ষেত্রে আমাদের করণীয়গুলো কি হতে পারে?
খাদ্যে ভেজাল এখন আমাদের দেশের প্রেক্ষিতে বলতে চাই যে বিভিন্ন খাদ্যেই হয়তো ভেজাল আছে, নেই, এটা হচ্ছে পরিদর্শকরা বা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ তারাই অনেকটা বুঝি, বুঝি না।
একটা
আসলে আমরা এটা নিয়ে অনেক কনফিউজড হয়ে যাই সবাই। তো সেক্ষেত্রে বলবো যে বাইরের খাবার গুলো বর্জন করা উচিত। আর ফল বা সবজির মধ্যে বেশি ভেজালগুলো আমরা লক্ষ্য করে থাকি। তো সেক্ষেত্রে বলি যে
সে ব্যাপারে আরো একটু সতর্ক হওয়া প্রয়োজন। সুমাইয়া যে আপনার কাছে যদি জানতে চাই যে এই যে আমাদের দেশের মানুষের, সাধারণ মানুষরা চায় যে ভেজাল মুক্ত খাবার গ্রহণ করবে, সেক্ষেত্রে আমরা ইফতারের সময় কিন্তু শরবত গ্রহণ করি, অনেক রং চং মাখানো শরবত, সেক্ষেত্রে কি কেনা শরবত খাওয়া ভালো হবে না ঘরের গুলো ভালো হবে?
আমরা অবশ্যই ঘরেরটাই সাজেস্ট করব। আমরা পেশেন্টের চয়েস অনুযায়ী বা যে কোনো একটা ব্যক্তির চয়েস অনুযায়ী তাকে বলি যে আপনি কি খেতে পছন্দ করেন। অনেকে বলে যে আমি দুধ কলা মিক্সড করে খেতে পছন্দ করি, সে সেটাকে জুস করে খেতে পারবে।
হুম।
এখন যেহেতু আমের সময়, এখন অনেক মৌসুমি ফল এসেছে, এই ফলগুলো সে জুস করে খেতে পারবে। হ্যাঁ, সে যে কোনোভাবে যে কোনো উপায়ে ঘরেই তৈরি করে খেতে পারবে।
আচ্ছা।
সেক্ষেত্রে বাইরের জুসগুলো আমরা ইফতারের, যেহেতু লং টাইম সে না খেয়ে থাকছে, সো এই সময় আমরা এই ধরনের রং দেওয়ার জুস বা যে কোনো ধরনের বাইরে সংরক্ষিত জুসগুলোকে আমরা না করে থাকি।
জি। হ্যাঁ, আপনাদেরকেও আমাদের না করতে হচ্ছে, যার বেশিক্ষণ আপনাদের পাশে থাকতে পারছি না, যদিও আগ্রহ ছিল যে আরো অনেকগুলো কথা হবে, সময় শেষ, আমাকে অলরেডি না করে দেওয়া হয়েছে। সো আপনারা আপনাদের ব্যস্ত সময়ের মধ্যে এসে আমাদের দর্শকদেরকে পুষ্টি সম্পর্কে নানা তথ্য দিয়ে সাহায্য করেছেন, এই জন্য my health এবং মাই টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের মাইটিভিতে।
ধন্যবাদ আপনাকে, আর ধন্যবাদ হচ্ছে mytv পরিবারকে।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার পালা, এবং যারা ফোন করেছেন তাদেরকে স্পেশাল ধন্যবাদ দিতে চাই। যারা ফোন করেছেন সংযুক্ত হতে পারেননি, ডায়াল ঘুরিয়েছিলেন, প্রত্যেকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। একই সঙ্গে যারা আমাদের সঙ্গে এতক্ষণ সংযুক্ত ছিলেন, মাই টিভির সঙ্গে থাকুন, থাকুন মাই হেলথের সঙ্গে।